যদি কোনো সুন্দরী নারীকে বা সুন্দরী কোনো পুরুষকে যদি আপনার স্বামী করে পেতে চান বা আপনার বউ করে পেতে চান বা আপনি নিজে ভোগ করতে চান, সেক্ষেত্রে তাকে কিভাবে ভোগ করবেন বা কিভাবে তাকে বশীকরণ করবেন, কিভাবে বাধ্যগত করবেন, কিভাবে সে নিজে আপনাকে এসে প্রপোজ করবে এবং নিজেই সে আপনাকে ভালোবাসার কথা বলবে এবং আপনাকে নিজেই সে প্রস্তাব দেবে। তো সেই একটা বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি, সেটার নাম হচ্ছে বশীকরণ বিদ্যা। এই বশীকরণ বিদ্যাটা এতটাই পাওয়ারফুল একটা বশীকরণ বিদ্যা যে দেখেন স্ক্রিনের ভিতরে নকশাটা দেখাইতেছি। তো এই নকশাটার মাধ্যমে আপনারা এই বশীকরণ কাজটা করতে পারবেন। তো যারা মূলত কাজ করতে করতে অনেক ব্যর্থ হয়ে গেছেন, আসলে কাজ করতে পারতেছেন না, অনেক টাকা পয়সা খরচ করছেন, তাদের জন্য দিতেছি। আপনার স্বামীকে বলেন বা আপনার স্ত্রীকে বলেন বা আপনার প্রেমিককে বলেন বা প্রেমিকাকে বলেন, যাকে খুশি তাকে আপনি মাত্র 3 দিনের ভিতরে বাধ্যগত করতে পারবেন। এটা একটা সেই পাওয়ারফুল একটা বিদ্যা। তো সম্মানিত ভিউয়ার্স, কিভাবে কাজটা করবেন আর কথা না বেড়ে চলে যাচ্ছি ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভিডিও না দেখার ইচ্ছা থাকে এখনই চলে যান। তো যাই হোক, প্রথমত বলে নেই, কোনো পরামর্শ লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত সম্মানিত ভিউয়ার্স, আপনাকে সংগ্রহ করতে হবে মেশক জাফরান কালি। তো এই জাফরান কালিকে আপনাকে কালি বানাতে হবে এবং আর একটা জিনিস লাগবে আপনার, সেটা হচ্ছে ভিউয়ার্স দুইটা পুতুল নিতে হবে। অতঃপর আপনাকে একটা আসন করে বসে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা একটা ভুজ পেপারের উপর অঙ্কন করবেন। তো এই ভুজ পেপারের উপর আপনারা অঙ্কন করবেন, অঙ্কন করে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটা নকশা অঙ্কন করে দুইটা তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে দেখেন নিচে লেখা আছে মেয়ের নাম, ছেলের নাম। এখানে মেয়ের নামের জায়গায় মেয়ের নাম দিবেন, ছেলের নামের জায়গায় ছেলের নাম দিবেন। তো এখানে দুইটা নকশা অঙ্কন করে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরার পরে অতঃপর যে আপনাদের কাজটা সম্মানিত ভিউয়ার্স, সেটা হচ্ছে এই দুইটা তাবিজকে দুইটা পুতুলের গলার মধ্যে আপনারা বেঁধে দিবেন। তো এটা দুইটা বেঁধে দেওয়ার পরে তারপর আপনাদের কাজ হচ্ছে এই পুতুল দুইটার অ্যাডজাস্ট করে আপনারা পুতুল দুইটাকে বেঁধে নেবেন। দেখেন আমি দেখাই দিতেছি, এরকম ভাবে পুতুল দুইটাকে বেঁধে নেবেন। তো এটা হলো আপনাদের প্রথম এবং দ্বিতীয় ধাপের কাজ। তো এখন তৃতীয় ধাপে আপনাদের ফিনিশিং কাজ, যে কাজটা আপনারা কিভাবে প্রয়োগটা দেবেন। কাজটা মূলত প্রয়োগটাই হলো মেন জিনিস। কাজ আপনি করলেন কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারলেন না, সঠিক জায়গায় রাখতে পারলেন না, তাহলে কিন্তু কাজ হবে না। তো কাজটা আসলে এগুলা কাজ যতটা সহজ মনে হয় ততটা সহজ না। কাজ করতে গেলে অনেকটা পরিশ্রম, অনেকটা সাধনার প্রয়োজন আছে, অনেক কিছু জানার, অনেক কিছু শেখার প্রয়োজন আছে। তো আমরা যে কাজ করি মূলত এখানে এমনি এমনি বসে নেই। তো আমরা দেখতে পাচ্ছেন আমার এখানে কতগুলো কিতাব, আরও কিতাব আমার রুমে আছে। তো এগুলো কিতাব আমি পড়তে হয়, ঠিক আছে। তো আমার কমপক্ষে না হলে 150 কিতাব আছে। এই কিতাবগুলো থেকে আমি আপনাদেরকে বিদ্যাগুলো দিয়ে যেগুলো কাজ হয় সেই বিদ্যাগুলো দিতেছি। তো তারপর আপনার প্রয়োগের বেলা সম্মানিত ভিউয়ার্স, এইটাকে আপনাদেরকে কি করতে হবে, একটা নৌকা বানাতে হবে। একটা কাঠের নৌকা বানান, অথবা দেখা গেছে একটা পাতিল দিয়ে নৌকা বানান, যেমনিই বানান।
তো একটা পাতিল নিতে পারেন আপনি, একটা স্টিলের পাতিল বলেন, যেটা পানিতে ভাসমান অবস্থায় থাকবে। তো সেটার ক্ষেত্রে একটা পাতিল নিয়ে আপনারা সেই পাতিলের মধ্যে এই পুতুল দুইটাকে রাখবেন। পুতুল দুইটাকে একসাথে রেখে সেই পাতিলের মুখটা একটা লাল কাপড় নেবেন, লাল কাপড় নিয়ে ভিউয়ার্স সুন্দর করে মুখটাকে ঢেকে নেবেন। ঢেকে নেওয়ার পরে অতঃপর সেই পাতিলটাকে আপনি নদীর পানিতে ভাসিয়ে দিবেন। ভাসিয়ে দিয়ে চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না। বাসায় এসে 50 টাকা 100 টাকা যাই পারেন সদকা জারিয়া হিসেবে ফকির মিসকিনকে দান করে দিবেন, দান করে দিবেন। এবং কি দেখবেন যে মাত্র 3 দিনের মধ্যে কোনো ব্যক্তি যেখানে থাকুক, যদি আপনার অবাধ্য থাকে সেক্ষেত্রে আপনার বাধ্য হবে। যদি বলেন উঠ, উঠবে, যদি বলেন বস, বসবে, যা বলবেন তাই করবে। এটা আমার মুখের কথা না, কাজের কথা। আপনার নিজে করে দেখেন, তারপরে মনে করেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।